পাঁচ দিনের ভিতরেই একদিন জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন। ওই জন্য এই দিন পাঁচ দিন ঘোষণা করা হয়। পাঁচ দিনের ভিতরে তালাশ করো, কি করো? তালাশ করো, খোঁজ করো। এখন এই জায়গাটাও আমাদের মাঝখানে আমরা দেখি লাইলাতুল কদরের ব্যাপারে আমাদের ভাবনা চিন্তা হয় না, আমরা শুধু একটা দিন পালন করি, সেটা হলো সাতাশ তারিখ। কয় তারিখ? খতম তারাবি শেষ হবে কবে? বলে সাতাশ তারিখ ছাড়া আবার কবে? কারণ ওই দিনটাই শবে কদরের দিন, অন্য দিনগুলো মনে হয় শবে কদরের দিন নয়। যারা রমজানের পরিপূর্ণ বারাকা পাবেন, যারা রমজানের পরিপূর্ণ হক আদায় করবেন, শবে কদর সম্পর্কে যারা তালাশ করতে চাইবেন, আমার মসজিদে আমার এলাকায় একটা টিম আছে, এই শবে কদরের রাত্রিগুলোতে তারা সারা সারা রাত জাগে, একবারের জন্য রাত্রে ঘুমায় না। মাশাআল্লাহ, একটা টিম পুরো তৈরি আছে, সারা সারা রাত এই পাঁচটা দিন এমনি তারা জেগে থাকেন। শবে বারাতের রাত্রি অধিকাংশ সব মুসল্লি বাড়িতে ইবাদত করেন, মসজিদে হয়তো দু চারজনকে পাবেন, কিন্তু লাইলাতুল কদরের দিন সব মসজিদে জাগরণ করে একটা ফুল টিম। আমরা রমজান সামনে পাব, আমাদের জন্য একটা বড় সুযোগ আল্লাহ দান করেছেন। এখন এই রমজান যদি আমরা পাই, এর যদি পরিপূর্ণ হক আদায় করতে পারি, বেগুনা মাসুম হয়ে বেগুনা মাসুম হয়ে যাব। জান্নাত যারা পেতে চায় এই রমজানটাকে আঁকড়ে ধরে নেন। এখন রমজানের রোজা রাখবে যারা ইমানদার, জোরে বলেন, হবে তারা। আর রোজা রাখবে না যারা, এবার একটা ফতোয়া মেরে দিই, মসজিদের ইমামরা মারলে তো চাকরিতে রাখবেন না, আর আমার ফুটলো কি ফাটলো কি, ডাকলেও ব্যাপার না ডাকলেও ব্যাপার। যারা রোজা রাখবে না এরা ঈদের নামাজে যাবে না। যারা রোজা রাখবে না, নবী বলেন আমার ঈদগাহে তারা, জোরে বলেন, ঈদগাহে তারা আসবে না। এটাও হুকুম। এই যে ঈদগাহে আসবে না এটা বলার পরেও যারা যাবে তারা নবীর হুকুম অমান্য করবে। ঈদের দিনেও নবীর হুকুম অমান্য করবে। তাদের জন্য আবার ভালো মন্দ খাবার কি, তাদের জন্য ভালো পোশাক কি? ভালো পোশাক তো তাদের জন্যে, কারণ ঈদ কেন দিয়েছে এর মূল্যায়ন বিজ্ঞানসম্মত এবং তাহকিক যুক্ত, আমার নিজের তাহকিক বলছে।
এই যে আমাদের বাড়ির মায়েরা যখন বাচ্চার জন্ম দেয়, বাচ্চা যদি বিকলাঙ্গও হয়, বাচ্চা যদি কালোও হয়, বাচ্চা যদি ল্যাংড়াও হয়, আপনি বলেন বাচ্চা জন্মানোর পরে প্রসব যন্ত্রণা আছে না নাই? জোরে বলেন, আছে। একটা বাচ্চার প্রসব যন্ত্রণা কত জানেন? দুনিয়ার স্বাস্থ্যবিজ্ঞান তাদের থার্ড মিটার দিয়ে বলছে, একটা মানুষের শরীরে যদি কুড়িটা হাড় একত্রে যদি ভাঙে, কয়টা হাড়? কুড়িটা হাড় একসাথে যদি ভাঙে, যে যন্ত্রণা হবে, গর্ভবতী মা যখন প্রসব যন্ত্রণা তার থেকেও বেশি হয়। এমনকি দুনিয়ার স্বাস্থ্যবিজ্ঞান থার্ড মিটার দিয়ে মেপে বলছে, দুনিয়ার প্রত্যেকটা মানুষের শরীরে যন্ত্রণা সহ্য করার মতন যে শক্তি পাওয়ার আল্লাহ দিয়েছে, এইটা হলো সব থেকে পাওয়ার শক্তি পঁয়তাল্লিশ ইউনিটি পর্যন্ত। কত ইউনিটি বললাম? পঁয়তাল্লিশ ইউনিটি পর্যন্ত এই যন্ত্রণা সহ্য করতে পারে একটা মানুষ। পঁয়তাল্লিশ উপরে চলে গেলে এই যন্ত্রণা মানুষ সহ্য করতে পারে না, এই মানুষটা মারা যাবে, এর বেশি আর সহ্য করা সম্ভব হবে না। কিন্তু দুনিয়ার স্বাস্থ্যবিজ্ঞান থার্ড মিটার দিয়ে পরীক্ষা করে দেখে, গর্ভবতী মহিলা যখন, মা যখন সন্তান প্রসব করে, তার প্রসব যন্ত্রণা যেটা হয় পঁয়তাল্লিশ ইউনিটি যন্ত্রণা নয়, ছেচল্লিশ নয়, সাতচল্লিশ নয়, আটচল্লিশ নয়, উনপঞ্চাশ নয়, পঞ্চাশ নয়, একান্ন নয়, বাহান্ন নয়, তিপান্ন নয়, চুয়ান্ন নয়, পঞ্চান্ন নয়, ছাপান্ন নয়, সাতান্ন নয়, আটান্ন, উনষাট ইউনিটি পর্যন্ত যন্ত্রণা সহ্য করে নেয়। ওই জন্যে মা কখনো হুঁশ কখনো বেহুশ, এত যন্ত্রণা সহ্য করার পরেও কখনো দেখবেন মা বেহুশ হয়ে গেছে, কখনো অনেকে হার্ট ফেল করে ফেলে, অনেক মা মৃত্যু শয্যায় চলে যায়। বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, ওই সময় এত যন্ত্রণা সহ্য করার পরে যখন মা তার চোখটা খোলে, একবার ওই সন্তান যখন মায়ের কোলে দেয়, ওই সন্তানের কপালে যখন মা একটা মায়া ভরা ভালোবাসার চোমা যখন এঁকে দেয়, ওই মায়ের প্রসব যন্ত্রণা আর মনে জোরে বলেন থাকে না। ওই মায়ের যেমন যন্ত্রণা থাকে না, একটা চোমা দিলে ছেলে যেমনই হোক মায়ের সব যন্ত্রণা যেমন মুছে যায়। আমার আল্লাহ বলেন, শুনে রেখে দাও, আমার রমজান মাস আমি আল্লাহ দিলাম, একটা মাস আমার বান্দা রোজা উদযাপন করবে, সব নিষিদ্ধ থেকে নিজেদেরকে বঞ্চিত করবে, গীবতে যাবে না, মিথ্যায় যাবে না, অন্যায় যাবে না, জুলুমে যাবে না, খাবে না, সব রকমের স্ত্রী থেকে দূরে থাকবে, সব রকম নিষিদ্ধ কাজ থেকে নিজেকে পরেজ করে চলল। এই যে একটা মাস এত কষ্ট করে আমার বান্দা চলল, এখন বিবেক দিয়ে বলেন, একটা মাস কষ্টের পরে যেদিনকে ঈদের দিন আসে, এই রোজাদারেরা যখন ঈদের দুই রাকাত নামাজ আদায় করে, যেমনি নামাজ আদায় করে, তারপরে যখন সবাইকে জিজ্ঞাসা করে, দেখো এই একটা মাস রোজা রাখার গরম সব কিছুই সহ্য করার পরে যেমনি ঈদের দিন দুই রাকাত নামাজ আদায় করে নেয়, এই একটা মাসের কষ্ট কি আর থাকে? কারোর কষ্ট মনে হয়? গত বছর আপনাদের মনে আছে, এক সপ্তাহের মতন এমন গরম পড়েছিল, এক সপ্তাহের মতন এমন গরম, সবাই এসি নিয়ে কুদুকুদি। একজন লিখেছে, লেখক, সারা দুনিয়া গরমের কাছে নত স্বীকার করেছেন। সারা দুনিয়া, সারা দুনিয়া, সারা দুনিয়া কার কাছে নত স্বীকার করেছে? গরমের কাছে। কার কাছে? সারা দুনিয়া গরমের কাছে নত স্বীকার করেছে। আর গরম সারা দুনিয়ার মাঝখানে রোজাদারদের কাছে নত স্বীকার করেছে। কার কাছে? কারণ সব গরমের ঠেলায় সব ঘরে এসি, এসির পর এসি, এসির পর এসি, এসির পর এসি, সবাই গরমের ঠেলায় পেরেশান। আর গরম রোজাদারদের ঠেলায় পেরেশান। এইটা ভাবা দরকার। আল্লাহ তাদের ভিতরে এই শক্তি, এই পাওয়ার এই জন্যই দেন। এখন বলেন, এই গরম হজম করতে পারে রোজাদার কেন? আসসাউমু জুন্নাহ। নবী বললেন, শুনে রেখে দাও, রোজা হলো ঢাল। রোজা হলো ঢাল। ঢাল থাকলে যেমন তলোয়ার লাগে না, ঢালের আগে শরীর যেমন নিরাপদে থাকে, যে ব্যক্তি রোজা রাখবে জাহান্নামের আগুনের মাঝখানে এই রোজা ঢাল হবে। এবার রোজা রাখবে না যারা, ঢাল পাবে না তারা, আক্রান্ত হবে তারা। এখন বলবেন ছোলা পরে দেব আমরা, কুলখানি দেব আমরা, ঢাল বানিয়ে নেব আমরা, জান্নাত চলে যাব আমরা। ছোলা পরিয়ে কুলখানি দিয়ে কলমাখানি দিয়ে যদি জান্নাত পাঠানো যেত, তাহলে মনে রেখে দেবেন একটা কথা, ফিরাউনের নামেও দু চারটা কুলখানি দিলেও তাকেও তো জান্নাত পাঠানো যেত। অভ্যাস, ফেতরাত, সবেতি খালি খানা, মরাতে খানা, জন্মাচ্ছে খানা, ডগ ছাড়ছে খানা। নদিয়াই করে না, ডগ ছাড়ার খানা হয়? ছি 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 ছি, নির্লজ্জের একটা সীমা আছে তো। এমনি চাচাকে বলতে, চাচা এই টাকাটা লাও, বলছে কিসের টাকা? বলে জাকাতের। আমি জাকাত খাবো? উরি বাবা, তা ঠিক আছে রেখে দাও। তো মুচমানি খানা যখন খেতে যাও চাচা, একবারে জিজ্ঞাসা করে এটা কি খানা? মরা খানা যখন খেতে যাও কুলখানি, একবার জিজ্ঞাসা কর, না ঢিলা করে খাও তো।
নির্লজ্জ বেহায়া। আচ্ছা বলেন, মানে আশ্চর্যজনক, আমাদের তো বর্তমানে সময় আমরা দেখছি এই যে চ্যাক কাটার কাজ, মানে খতনা, খতনা, এই যে খতনার কাজ, মানে আত্মীয় স্বজন কোথায় না কোথায় কুটুম বলেছে। জলসাতে কুটুম বলবি, আকিকায় কুকুম বলবি, চ্যাক কাটাতে কুকুম বলবি, বিয়েতে কুটুম বলবি। আর এখন কুটুম বলা দাওয়াত করা হয় না বাঁশ দেওয়া হয়? ইমানদারি কথা বলেন, দাওয়াত করে না বাঁশ দেয়? মানে ও আসল হিতাকাঙ্ক্ষী আপনার আত্মীয় না। কারণ বিয়েতে যদি এখন একটা মাসে কারোর পাঁচটা বিয়ে পড়ে, আর যদি সে গরিব পরিবারের হয় না, তো পাঁচটা বিয়ে বাড়িতে যেতে গেলে চোখের পানি বের করে যেতে হবে। কথা বলেন না কেন? কারণ আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা এমন জায়গায় দাঁড়িয়েছে, আবার বিয়ে বাড়িতে মাল কে কি নিয়ে যাচ্ছে একটা আলাদা ঘর করে, ওই ঘরের দরজায় আবার একজনকে বসায়, বসে বলে যে যা মাল দিবে সব খাতায় লিখবি। হাজি সাহেব কি দিয়েছে, সিদ্দিকুল্লাহ কি দিয়েছে, কলিমুদ্দিন কি দিল, আলিমুদ্দিন কি দিল, সব ঘরটাকে হয়ে যাবার পরে তালা মেরে দেয়। এবার বিয়ের ঝামেলা মিটার পরে ঘরটা খুলবে, মাল বের করবার ভিড়াবে, ভিড়িয়ে যদি দেখে যে একজন অর্থশীল ব্যক্তি একটু কমা মাল দিয়েছে, হুম এত পয়সাওয়ালা দেখ, ছি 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 ছি, লজ্জাও নাই রে এদের। কথা বলেন না কেন? তা তুই দাওয়াত করতে গিয়েছিলি না তোর লিবার ধান্দা ছিল? এবার খতনা, এখন বলেন এটা লজ্জা স্থান কাটে না অন্য কিছু কাটে? কাপড় ঢেকে কাটে না খুলে কাটে? জোরে বলেন। তো ছেলের এখনকার জামানার যে অধিকাংশ ছেলেদের দেখতে পাওয়া যায়, ছেলেটা ধেড়ে হয়ে গেছে, গাঁট পড়ে গেছে। বলছে হ্যাঁ মুসলমান দিসনি, বলছে এখনো পর্যন্ত পয়সা জোগাড় করতে পারি। বুঝতে পারেন কথা না? বলছে কেন মুসলমান দিস না? বলছে মুসলমানদের পয়সা জোগাড় করতে পারে। পয়সা কি হবে? বলে না একটাই বেটা, ওর যে ডগটা কাটবো একটা পাড়া প্রতিবেশী না দেখলে হয়। এখন বলেন যদি সাত বছর আট বছরের ছেলে হয়ে যায় আর তার ডগ ছাটার কাজ করছেন, একদম বিন্দাস খুলে বসে আছে, হাজাম ডগ ছাটার কাজকে পাড়ার তো মেয়েরাও হাজির হয়েছে, কথা বলেন তো পাড়ার মেয়েরাও দেখতে হয়েছে তো। এখন কাটার সময় ওরা দেখেছে দৃশ্যগুলো। এখন এই ছেলেটা যখন আঠারো কুড়ি বছর বয়স হলো, ওই পাড়ার মেয়েগুলো তখন আঠারো কুড়ি বছর হলো, তখন ও যখন রাস্তায় যাচ্ছে বলছে জানিস ওর মুসলমানই দেখেছি আমরা। বুঝেননি কথা? কত নির্লজ্জপনা। এরপরে যে দাওয়াত করছে, বলছে কিসের দাওয়াত? বলছে তোমার নাতির মোচমানি হবে, ওই ওইটা কাটবো, একটু দেখতে যাবে চলো। ওই যেটা ঢাকার কথা, কথা বলেন এটা কিসের কথা? আর সেইটা দেখার জন্য তিনশো লোককে দাওয়াত করেছে। এ কথা বলেন, কোনটা দেখার জন্যে? ছি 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 ছি, এই নির্লজ্জপনা কোথা থেকে আসলো? খতনা দেবেন, দেড় বছরের ভিতরে খতনা কমপ্লিট করে দেন।
মাতৃদুগ্ধ ছাড়ার আগে আগে খতনা দিতে হবে, আর না হলেই বেহায়াপনা হবে। আর খবরদার, এই খানা করে চ্যাক কাটা, এই রেওয়াজটা, এই সিস্টেমটা তুলুন। এই মৃত্যুর পরে এই কুলখানে ছোলা পরিয়ে খানা করা, এগুলো বন্ধ করুন। আর এই খানাগুলো তো বড় লোকদের খাওয়াই যাবে না, যাদের জাকাত ফরজ এ খানা তাদের খাওয়াই যাবে না। কি বললাম? যাদের জাকাত ফরজ এ খানা তাদের খাওয়াই যাবে না। ওটা এতিম মিসকিন গরিব যারা সদকা খাবে, ওই খানাগুলো তারা খাবে। কারা খাবে? এখন তাকে যখন খাওয়াচ্ছে দোষ তো তার না, যে খাওয়াচ্ছে দোষ তার। হ্যাঁ, আত্মীয় হিসাবে খাওয়ার সওয়াব পাওয়া যাবে, কিন্তু যে উদ্দেশ্যে আপনি খানা করেছেন গরিবকে খাওয়ালে সওয়াব পাওয়া যাবে, ওটা বড় লোককে খাওয়ালে ও সওয়াব পাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষের অনেক সময় অনেক মসজিদে এই সিন্নি টিন্নি দেয় জুম্মার দিনে, এদিকে আছে এই বাতাসা হোক মিষ্টি হোক, হ্যাঁ একদম হাত পেতে দিল। আপনি খাবেন না, আপনার বাড়ির ছেলে তো হাত পেতে নিচ্ছে, কোনো বড় লোকের বেটা ওই সিন্নি নেবে না। ওটা অনেক সময় মানতের হয়। কিসের বললাম? এটা কিসের হয়? জোরে বলেন। আর মানতের জিনিস ওইভাবে মসজিদে চলে না, ওইভাবে মসজিদে মসজিদে চলবে না। আর এই সিন্নি বাতাসা যাই হোক, যার জন্যে জাকাত নেওয়া জায়েজ নাই, সদকা নেওয়া জায়েজ নাই, এই ব্যক্তি ওই সিন্নি ওই মিষ্টি খাবে। মনে থাকবে এগুলো? হ্যাঁ, এগুলো করবেন। আর এই চেক কাটার খানা হবে না। কারা কারা পারবো ইনশাল্লাহ হাত তুলি তো। যার বাড়িতে আপনার খতনা হবে কিন্তু কোনো খানা হবে না, হাত তুলেন দেখি কোনগুলো আছে। হাতগুলো তোলে, আর যেগুলো তুলছেন আমার হচ্ছে খাবার ধান্দা আছে নাকি? আল্লাহ কবুল করুক, আমিন। আকিকা করেন, আকিকা আকিকা করেন, আকিকা করেন তো কয়দিনে? আকিকা কয়দিনে করেন? আকিকার আগে একটা কাজ আছে, তাহনিক করা। তাহনিক কার কার বাচ্চাদের করেছেন?
এখানে তাহলে জানি না,
এই জন্যই তো এদের জুবানের অবস্থা এরকম। এরা গালে ভাত বোঝে, গালে ক্ষীর বোঝে, ভুজ ন করা। বলছে আমার ছেলের ছ মাস বয়স হয়েছে, চলো খালামা। বলে কি হবে? বলে গালে ভাত দেব। গালে ভাত হয়?
ভাত ভুজনো বলে, ভাত ভুজনো।
কি ভুজনো বলে? ভাত ভুজনো। আল্লাহর ফেরেশতা বলছে ঠুকা ভুজনো দেবো আয়। কোথায় পেয়েছেন?
এদিকে হয়তো গালে ভাত, ভাত ভুজনো। এই ভুজনো শব্দটা তো হিন্দু ভাইদের, কাদের? হ্যাঁ, হিন্দু ভাইদের। তাহলে আমাদের সমাজে এই গালে ভাত দেওয়ার সিস্টেম কোনো চালু করেছে যারা, সব মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সব সেই জাতীয় অনুসরণ করে তারা, আর তাদের হাসর তাদের সাথেই হবে যাদের অনুসরণ অনুকরণ তারা করে। তাহলে এগুলো চলবে? জোরে বলেন। এরপর আসেন বিয়ে বাড়িতে গায়ে হলুদ, বিয়ে বাড়িতে গায়ে হলুদ নদিয়ায় তো চলে না, জোরে বলেন। কারা করে? নির্লজ্জপনার একটা সীমা আছে তো, আহ নির্লজ্জপনার সীমা আছে তো। এবার আমার প্রথমের কথায় ফিরে যান। হ্যাঁ, এখানে স্টপ করলাম। আমি প্রথমেই বলেছিলাম যার জীবিত অবস্থায় ইসলামের নীতি ভালো লাগবে না, মরার পরে জানাজা কাফন দাফন ইসলামের নীতি কেন নেওয়া হবে? জন্মদিন পালন করা কি? জোরে বলেন। মানে যারা তারা কারা? হারামটা আমার বাপের ডায়েরি থেকে নয়। হারাম ঘোষণা করেন কে? আল্লাহ। হারাম ঘোষণা করেন কে? আল্লাহ। জন্মদিন পালন করেন যারা, এই গালে খাবার গালে ক্ষীর, এই অনুষ্ঠানগুলো করেন যারা। আবার বিবাহের সময় আমরা দেখি লগ্ন, আই বুড়ো ভাত, বউ ভাত, কত রকমের ভাত হয় রে। আমরা জানি পোলাও ভাত, আমরা জানি বিরিয়ানি ভাত, আমরা জানি সাদা ভাত, বলে আই বুড়ো ভাত। আই বুড়ো ভাত মানে বলে যাদের বিয়ে হয়নি, বিয়ে হব হব ঠিক হয়ে গেছে, ওদেরকে দাওয়াত করে যেগুলো খোয়ায় সব আই বুড়ো ভাত। আমরা তাহলে আই বুড়ো, ছেলে যখন বয়স হয় তাকে বলে বুড়ো, আর মেয়ে যখন বয়স হয় তখন বলে বুড়ি। তাহলে মেয়েদের জন্য আই বুড়ো না কি বলবে আই বুড়ি? কথা বলে না, যুক্তি আছে না নাই? মেয়েদের বেলায় বলবি কেন আই বুড়ো ভাত? মেয়েদের বেলায় বলা লাগবে আই বুড়ি খানা। এরপর গালে আপনার গায়ে হলুদ, এই গায়ে হলুদ গুলো দেয় কারা? শাড়ির যদি বিয়ে হয় বুনাইরাও সুযোগে হাত ফিরিয়ে নেয়, নির্লজ্জ বেহায়া লজ্জা লাগে না। দেওরের যদি বিয়ে হয় ভাবিরাও হাত চালিয়ে দেয়। দেওর, আমরা বলি দেওর, আসল এর নাম হলো দেবর, আর এর অরিজিনাল হলো দ্বিতীয় বর।
আরে আপনি ডিকশনারি খুলুন না, আসল এ হচ্ছে দেবরটা হলো দেবর, এটা হচ্ছে হিন্দু শাস্ত্রের ভাষা দেবর। দেবরটা যদি ব্যাখ্যা করতে যান আসলে হচ্ছে দ্বিতীয় বর। বলেন, আসলে হলো দ্বিতীয় বর। দ্বিতীয় বর মানে কি? বর মানে হলো মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, পেশ ইমাম, আবার দিকে তাকান, পেশ ইমাম, সানি ইমাম। পেশ ইমাম না থাকলে কাজ চালাবে কে? সানি ইমাম। মুখ্যমন্ত্রী না থাকলে উপমুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী না থাকলে উপপ্রধানমন্ত্রী। দেবর দ্বিতীয় বর মানে প্রথম বর যদি না থাকে কাজ চালাবে দ্বিতীয় বর। ডাক্তারখানা নিয়ে যাবে কে? বলেন বলেন। হ্যাঁ, তেল মালিশ করে দেবে কে? শ্বশুর বাড়ি নিয়ে যাবে কে? এই দ্বিতীয় বরের পাল্লায় ফেলতে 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 কত কীর্তি যে কত জায়গায় ঘটে গেছে, একবার খবর নিয়ে নাও। এইগুলো কনে যারা এবার হাদিসের ভাষায় বলা হয়েছে, এই দেবর, দেবর মানে হলো এর হাদিসের ভাষায় হলো একটা নাম, দে নট দেবর, এটা হলো আসলে কবর। বলেন, নট দেবর, আসলে হলো আসলে হলো কবর। হ্যাঁ, হাদিসের ভাষায় বলা হয়েছে কবর, অর্থাৎ দেবর আর কবর। কবরকে যেমন ভয় করো, দেবরকে তেমনি। আর আমাদের সবাই দেবরকে উন্মুক্ত করেছে। কি করেছে? জোরে বলেন, উন্মুক্ত করে দিয়েছে। বৌভাত, এই বিয়ের আগে লগন হয়, জোরে বলেন, শরীয়তে জায়েজ নাই, জায়েজ নাই। বিবাহের শরীর দলিলে বিবাহ সংক্রান্তের উপরে আমি একটা কিতাব লিখেছি প্রায় পাঁচশো পৃষ্ঠার উপরে, বিয়ে শাদী নাকি জাতির বরবাদি, এ সংক্রান্তগুলো সব উল্লেখিত। কোথা থেকে পেলাম, কাদের কাছ থেকে এলো এবং শরীভাবে এর দলিল কি, এর দালালাত কি, ওখানে আমি সব কোট করেছি। এই মুহূর্তে কিতাবটা আমার কাছে নেই, নাহলে আমি আপনাদেরকে নিতে বলতাম। এই কিতাবের টোটাল কমপ্লিটলি। আর একটা আমাদের সমাজে আছে, ওই বিবাহের সময় গালে ক্ষীর, ওটা আপনাদের কি বলে,
আইবুড়ো ভাত।
ক্ষীর খাওয়ানো না? হ্যাঁ, আপনি বিবেক দেবেন, আসলে ক্ষীর খাওয়ানো না ধান্দাবাজি? চলে বলেন। আমি একটা বাস্তব লজিক আপনি শোনেন। ধরুন আপনার বাড়ির চারটা জামাই, কটা জামাই? চারটা জামাই। এখন চারটা জামাই তো পয়সাওয়ালা নাও হতে পারে, ঠিক বলছি তো? এখন দুটো জামাই পয়সাওয়ালা আর দুটো জামাই গরিব। এখন বলে যে দুটো পয়সাওয়ালা, এখন ওই গালে ক্ষীর দেওয়ার সময় দুটো কানের দেবে, দুটো কথা বলেন, কারণ তার পয়সা আছে, তার পয়সা আছে। এখন তার দুটো কানের দিতে গিয়ে তিরিশ হাজার টাকা করে লাগছে, কত হাজার টাকা করে? কিন্তু আর যে দুটো জামাই আছে, এ তিরিশ হাজার টাকা বছরে রোজগার করতে গেলে ঘাম ছুটে যাবে।
বুঝতে পারেনি? এখন বলেন, সম্মান বাঁচাতে গেলে তাহলে ওই দুটো ভাইরা ভাইয়ের সাথে তাল মিলাতে হবে, আরে তিরিশের জায়গায় পঁচিশেও যেতে হবে। এখন এ যদি পঁচিশটাও আনতে যায়, কুড়িটাও আনতে যায়, ধার করতে হবে। এখন এ ধার করার পরে শোধ করতে গেলে এক বছরেও শোধ করা। এখন বলেন তাহলে ও কি করবে? ওর পক্ষে যদি ওটা সম্ভব না হয় তাহলে ওর আওকাত অনুযায়ী হয়তো কয়েক হাজার টাকার কোনো একটা জিনিস দেবে, দেবে তো? আমার দিকে তাকান, সমাজকে আপনারা কি করছেন বাবু। এবার দিল, দেওয়ার পরে বিয়ে বাড়িতে আলোচনা হবে, হ্যাঁ রে বড় জামাই কি দিয়েছে?